গতকালকে আফগানিস্তান যেভাবে পাকিস্তানি সেনাদের উপর ব্যাপক আক্রমণ চালিয়েছিলেন, তার কারণে পাকিস্তানি সৈন্যরা পাকিস্তানে বসবাস করা আফগান অধিবাসীদেরকে বিভিন্নভাবে নির্যাতন করছে। তারা তাদের বাসস্থান থেকে বিতাড়িত করছে এবং তারা তাদের সেখান থেকে বিতাড়িত করছে যেখানে বসবাস করছে, এবং শারীরিকভাবে তারা বিভিন্ন নির্যাতন শুরু করেছে। এই নিয়ে আফগান সরকার তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন এবং তাদের প্রতি এই নির্যাতন বন্ধ করার আহ্বান জানিয়েছেন। তাদেরকে তাদের বাসস্থান থেকে স্থানচ্যুত করা হচ্ছে, তাদেরকে জোরপূর্বক সেখান থেকে আফগানিস্তানে পাঠানোর পরিকল্পনা করা হচ্ছে। এই নিয়ে জনমনে বেশ আক্রোশ দেখা দিয়েছে, যার ফলে সেখানে পরিস্থিতি অস্বাভাবিকভাবে পাকিস্তান সরকারের ওপর ক্ষুব্ধ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে অনেক মানুষ গাড়িতে করে তাদের অবস্থান পরিবর্তন করতেছেন, তারা যেদিকে চাচ্ছেন সেদিকে চলে যাচ্ছেন। কেউ কেউ আবার আফগানিস্তানে এসে তাদের সেই পুরনো জায়গায় চলে আসতেছে।